জেলাটা আমি ঘরে ঘোষণা করে দেবো, আর বাদ বাকি উপজেলা আমাদের আব্দুর রশিদ আক্তার সে ঘোষণা করবেন। এই জেলার আমাদের উপদেষ্টা, আরো উপদেষ্টা বাড়ানো যায়, তো উপদেষ্টা হিসাবে উপদেষ্টা প্রধান আছেন, ও আমাকে এরা উপদেষ্টা বলছে, প্রধান উপদেষ্টা নুরুল ইসলাম আমি, দ্বিতীয় উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান, উপদেষ্টা মনিরুজ্জামান গোবিন্দপুর মেহেরপুর, কে ওঠেন একটু, উনি ইংলিশ শিক্ষক, ইংরেজি শিক্ষক, সরকারি কলেজে, মেহেরপুর সরকারি কলেজে। আচ্ছা, উপদেষ্টা মোহাম্মদ জালাল উদ্দিন বিশ্বাস, পিতা মৃত আব্দুল বারী বিশ্বাস, বামন্দি, গাংনী, মেহেরপুর। আসছেন নাকি? আসে নাই। উপদেষ্টা আবু আব্দুল সামাদ মাস্টার, পিতা মৃত দাউদ হোসেন, কুলবাড়িয়া, মেহেরপুর। সামাদ ভাই, আব্দুল সামাদ ভাই, হ্যাঁ উপরে গেছেন। আচ্ছা, এরপরে উপদেষ্টা হলো শামসুল আরেফিন, পিতা হাজী একরামুল হক, মেহেরপুর শহর, মেহেরপুর। আসছেন নাকি? আচ্ছা, উপদেষ্টা আব্দুল ওয়াদুদ, পিতা মৃত আব্দুল মমিন, চাঁদবিল, মেহেরপুর সদর। অদূত ভাই তো দেখছি, ওই যে এখানে আসছেন, জাজাকাল্লাহ। উপদেষ্টা রোমানুল হক, পিতা মৃত আব্দুল জলিল, চৌগাছা, গাংনী, মেহেরপুর। এই হেডমাস্টার আমাদের আরপাড়া। এবার আমাদের জেলা, জেলার দপ্তর সম্পাদক মোহাম্মদ সেকেন্দার আলী, পিতা মৃত আতর আলী, রামদেবপুর, গাংনী, মেহেরপুর। বসে থাকলে দেখা যাচ্ছে না, ওইদিকে সালাম দেন। সমাজ সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আনিসুর রহমান মোল্লা, পিতা মোহাম্মদ মুসলিম মোল্লা, সাহারবাটি, গাংনী, মেহেরপুর। উনি আমরা আলহাজ, লেখি নাই আমরা। যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, পিতা মৃত আব্দুল হাই, বাঁশবাড়িয়া, গাংনী, মেহেরপুর। কই কাজী সাহেব, কাজী সাহেব। আর সুপারিনটেন্ডেন্ট আমাদের সাহারপাটি মাদ্রাসা, সাহারপাটি মাদ্রাসা, এটা হলো আমাদের সুপারিনটেন্ডেন্ট। আল্লাহ রহম করুক, মাদ্রাসা এবারে মেহেরপুর জেলার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে। শিক্ষা সংস্কৃতি বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম মাস্টার, পিতা মৃত লুৎফর রহমান, পীরতলা, গাংনী, মেহেরপুর। ও, তুমি গাংনীর মানুষ, পীরতলা নাকি বাড়ি? আচ্ছা, তো একটু সামনের দিকে এগিয়ে বসো। সহ প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, পিতা মৃত সাজিজুর রহমান, শুভরাজপুর, মেহেরপুর।
তারপরে প্রশিক্ষণ সম্পাদক আজমতুল্লাহ মাস্টার, পিতা মৃত খাদেম আলী, গ্রাম গ্রাম হলো গোপালনগর, মুজিবনগর, মেহেরপুর। আজমত মাস্টার, আসেন ভিতরে আসেন, বাইরে আপনার জায়গা নেই, এখানে আসেন, কাজ আছে এখানে, এখানে আসেন, এইখানে আসেন, সরাসরি এখানে আসেন। সহপ্রচার সম্পাদক সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, কুতুবপুর, মেহেরপুর। সাইফুল, ও বই বিক্রি করতেছে ওই সাইফুল, ও ওই যে সাইফুল ইসলাম। আচ্ছা আসেন আব্দুল সামাদ ভাই, এদিকে আসেন। প্রচার সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মৃত শওকত আলী, শাহজিপাড়া, মেহেরপুর। অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পিতা মোহাম্মদ সিফাত সিফার উদ্দিন, বামুন্দি, গাংনী, মেহেরপুর। আব্দুর রাজ্জাক, এদিকে আসেন, সামনে আসেন, সামনে। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল মুমিন, লম্বা দাঁড়িয়ালা, আব্দুল মুমিন হানাফি, পিতা মৃত মোয়াজ্জেম হোসেন, সাতিয়ান, গাংনী, মেহেরপুর। কই আব্দুল মুমিন কই? ও ওই দিক দিয়ে আব্দুল। আচ্ছা, এই কয়টা আমরা এখানে নির্ধারণ করেছি পরামর্শে, পরামর্শের ভিত্তিতে। আর বাকি তিনজন মোহতারাম আমির জামাত রাজশাহী ঘোষণা দিয়েছিলেন কি, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল বাকি মাস্টার, পিতা মোহাম্মদ শামসুদ্দিন, কোদালকাঠি, গাংনী, মেহেরপুর। কই? সহসভাপতি আলহাজ হাসানুল্লাহ, পিতা মৃত সফের উদ্দিন, হারাভাঙ্গা, গাংনী, মেহেরপুর। আর সভাপতি মোহাম্মদ তারিকুজ্জামান, পিতা মৃত মকবুল হোসেন শেখ, হারাভাঙ্গা, গাংনী, মেহেরপুর। ও তো সবাই চেনেন। এইগুলো আমাদের জেলা কমিটি। এবার উপজেলা কমিটি আমাদের যুব বিষয়ক সম্পাদক আমাদের আব্দুর রশিদ আক্তার আপনাদের সামনে ঘোষণা দেবে। এরপরে মেহেরপুর জেলার মহিলা সংস্থা, মেহেরপুর জেলার মহিলা সংস্থা প্রত্যেক গ্রামে গ্রামেই সংস্থা তৈরি হবে। এটা হলো জেলা কমিটি। জেলা কমিটিতে পরিচালিকা আঞ্জুমানারা সুলতানা, তিন নম্বর ওয়ার্ড, গাংনী পৌরসভা, গাংনী, মেহেরপুর। সদস্য রেনেসা খাতুন, চৌগাছা, গাংনী, মেহেরপুর। সদস্য আনোয়ারা বেগম, গাংনী, মেহেরপুর। সদস্য শারমিন আক্তার, দারিয়াপুর, মুজিবনগর, মেহেরপুর। সদস্য মরিয়ম, গাংনী, মেহেরপুর। সদস্য নাসিমা খাতুন বিউটি, উত্তর শালিকা, মেহেরপুর। এই কয়জন মিলে ওরা মহিলা সংস্থার দায় দায়িত্ব পালন করবে। বিভিন্ন জায়গায় আপনারা দাওয়াত দিলে মহিলাদের মধ্যে এরা দাওয়াতের কাজ করবে ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোনামণির যারা দায়িত্বশীল, প্রথম হচ্ছে পরিচালক আব্দুল্লাহ আল ফাইজ, কাজীপুর, গাংনী, মেহেরপুর, জেলা পরিচালক। এবার জেলা পরিচালক সহ পরিচালক হিসাবে এক রাসেল আহমদ, তার বাড়ি কাজীপুর, গাংনী, মেহেরপুর। রাসেল, সামনের দিকে আগে আসো। সহপরিচালক দুই সাকালাইন, বামন্দি, গাংনী, মেহেরপুর। সালাম দিছ? যে যার নাম ঘোষণা হবে দাঁড়িয়ে সালাম দিয়ে সামনের দিকে আসতে হবে, এরপরে আমাদের বায়াত হবে। সহপরিচালক তিন হাফেজ রোকনুজ্জামান, হাড়াভাঙ্গা, গাংনী, মেহেরপুর। আলহামদুলিল্লাহ। সহপরিচালক চার মোহাম্মদ হাবিবুর রহমান, পলাশিপাড়া, গাংনী, মেহেরপুর। হাবিবুর কই? ওয়ালাইকুম আসসালাম। সহপরিচালক পাঁচ আব্দুর রহমান, সাহারবাট্টি মাদ্রাসা। সহ পরিচালক ছয় মাহফুজুর রহমান, মুজিবনগর। মাহফুজুর রহমান মুজিবনগর থাকলে সামনের দিকে আসো। আমাদের আলাউন কমিটির সভাপতি হিসাবে একতারুল ইসলাম, সাধারণ সম্পাদক রাফিজুল ইসলাম কুলবাড়িয়া উজলপুর, সাংগঠনিক সম্পাদক সেলিম রেজা হরিরামপুর, অর্থ সম্পাদক রাসেল আহমদ কাজীপুর, প্রচার সম্পাদক আব্দুল মমিন সহগলপুর। প্রচার সম্পাদক হিসাবে ঠিক হয়েছে না? সব সময় প্রচার করতে থাকে সংগঠনের।
রক্ত দিতে যেতে ভয় করে।
এবং তো যাক আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে প্রশিক্ষণ সম্পাদক মুক্তাদির রহমান সাহারবাটি, অনেকদিন দায়িত্ব পালন করছে আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের দপ্তর সম্পাদক হচ্ছে লিজন পুরন্দপুর মুজিবনগর। আচ্ছা, যারা আলাউনের দায়িত্বশীল, আসলে এদের ব্যাপারে আমাদের পক্ষ থেকে অনেক নসিহত আছে, আপনারা ভালো কাজ করছেন যাতে সাড়া পাওয়া যায়, এই জন্য সবাইকে অনুরোধ রাখছি। সম্মানিত উপস্থিতি, আমাদের তিনটা উপজেলা, তার আমরা প্রথম মুজিবনগর উপজেলার নাম ঘোষণা করছি। সভাপতি হিসাবে জনাব মোহাম্মদ আজমতুল্লাহ মাস্টার, কেদারগঞ্জ, মুজিবনগর, মেহেরপুর। আমাদের আজমতুল্লাহ ভাই, তিনি মুজিবনগর জেলা উপজেলার হচ্ছে তিনি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন। সহসভাপতি সিরাজুল ইসলাম, গোপালপুর, মেহেরপুর।
সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মাস্টার, তিনি প্রধান শিক্ষক। মোফাজ্জেল হক, পিতা খলিশাগাড়ি, চুয়াডাঙ্গা। কই নজরুল ভাই কো? আলহামদুলিল্লাহ। সাংগঠনিক সম্পাদক অধ্যাপক মোহাম্মদ আহসানুল হক।
সামনে নিয়ে আসুন,
আহসানুল ভাই সামনের দিকে আগে আসেন, যারা দায়িত্বশীল তারা সামনে আসেন, যেহেতু আপনাদের পরবর্তীতে বায়াত হবে।
সামনে আসুন।
অর্থ সম্পদ আপনারা একটু জায়গা দিয়ে, যারা দায়িত্বশীল তাদেরকে একটু সামনে আসার ব্যবস্থা করে দিন। অর্থ সম্পাদক মোহাম্মদ আহসান হাবিব, পিতা খাতেম আলী। আলহামদুলিল্লাহ, আমাদের আজমত ভাইয়েরই ভাই এটা। প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ রাফিউল ইসলাম, দারিয়াপুর, মুজিবনগর, মেহেরপুর। সামনের দিকে আগে আসেন।
মৌলানা মওদুদের ছেলে।
এটা আপনাদের আমাদের একজন মুরব্বী খাদেম ছিলেন এই জেলার সমস্ত, মানে সোনামণি মিটিংয়ে যেতেন, মহিলা সংস্থার মিটিংয়ে যেতেন, সব মিটিংয়ে। তার নাম কি জানেন আপনারা? আব্দুল অদুদ, দারিয়াপুর বাড়ি ছিলেন। তিনি এই সংগঠনের শুরুর দিকে তার যে ভূমিকা অতুলনীয়। আল্লাহ পাক তার ছেলে দায়িত্ব পালন করছে, আমরা দোয়া করি যেন তার পিতার মতো হয়, সকলে বলে আমিন। যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন, পিতা আমিরুল ইসলাম, গৌরীনগর।
ওই যে
সামনের দিকে আসেন। প্রশিক্ষণ সম্পাদক রাজীব মিয়া,
রাজীব, রাজিবুল কই? ওই যে রাজীব, রাজীব যুব সংঘের প্রতিষ্ঠা
আগে আসেন, এবং যুব সংঘের দায়িত্বশীল। শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক তৌহিদ আলী,
আসছে ভাই।
সমাজ কল্যাণ সম্পাদক আহমদ আলী, নওদাপাড়া, মোনাখালী, মুজিবনগর। দপ্তর সম্পাদক মোহাম্মদ জুয়েল ডানা, গোপালনগর, মুজিবনগর, মেহেরপুর। আসেনি?
ভেতরে আছেন
আমাদের এই উপজেলার উপদেষ্টা হিসাবে প্রধান উপদেষ্টা মোহাম্মদ আশরাফ আলী, দারিয়াপুর, মুজিবনগর, মেহেরপুর। এসেছেন। উপদেষ্টা দুই মোহাম্মদ আল আমিন, প্রন্দপুর, মুজিবনগর, মেহেরপুর। উপদেষ্টা তিন বজলুর রহমান, বল্লভপুর, মুজিবনগর, মেহেরপুর। উপদেষ্টা চার আল আমিন মল্লিক। উপদেষ্টা পাঁচ মকর আলী। উপদেষ্টা ছয় মোহাম্মদ আরজান আলী। আরজান ভাই আসেনি? ও আচ্ছা, অসুস্থ আছে। উপদেষ্টা সাত মোহাম্মদ সবদুল হক,
ডাক্তার মোহাম্মদ সদ্দুর,
আট উপদেষ্টা মোহাম্মদ মঙ্গল গাজী, উপদেষ্টা মোহাম্মদ হাবিবুর রহমান, গৌরীনগর মুজিবনগর।
ধরে নেব
উপদেষ্টা মোহাম্মদ বেলাল হোসেন, শিবনগর দামুড়হুদা চুয়াডাঙ্গা। এটা আমাদের মেহেরপুরের আর একটা উপজেলা গাংনী আমরা ঘোষণা করি আগে। সভাপতি মাওলানা মোহাম্মদ আবুল বাশার আবদুল্লাহ,
আসছো বাসার বাসার কই
এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব এবং তিনি শিক্ষক আমাদের হচ্ছে মথুরাপুর দাখিল মাদ্রাসার।
ইমাম
সহসভাপতি হচ্ছে সাদ আহমদ, সাদ আহমদ হারাভাঙ্গা, তিনি সাবেক যুব সংঘের দায়িত্বশীল ছিলেন। সাধারণ সম্পাদক আওরঙ্গজেব, জনাব আওরঙ্গজেব সাহারবাটি। ও স্বপন ভাই না বললে বুঝতে পারছেন না নাকি? আচ্ছা, সাংগঠনিক সম্পাদক মৌলানা মোহাম্মদ রেজাউর রহমান, বামন্দি গাংনী মেহেরপুর। সুপার সাহেব, তিনি ওই বাসার ভাইয়ের মাদ্রাসা সুপার মহোদয়, মথুরাপুর।
আসছে
সামনের দিকে আগে আসেন ভাই। প্রচার সম্পাদক ফজলে রাব্বি বাবু, চৌগাছা গাংনী।
গান
প্রশিক্ষণ সম্পাদক নাজির হোসেন মাস্টার, দেখলাম তো ছবি তুলছেন না, উনি হচ্ছেন প্রশিক্ষণ সম্পাদক। শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মাস্টার মোহাম্মদ তোফাজ্জেল তোফাদ্দেস আলী, কসবা, আসেনি না।
মুকাদ্দেস কসবা
সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মতিন, হিজলবাড়িয়া গাংনী মেহেরপুর।
নিখিল ভাই আসছে তো আসছে
দপ্তর সম্পাদক আসাদুর রহমান, গাংনী শহর।
আসছে আসছে আসাদ ভাই তো
আসাদ ভাই। গাংনী উপজেলার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা জনাব মাওলানা আব্দুর রশিদ আক্তার। আচ্ছা, আমার নাম এখানে লিখেছে। আচ্ছা, দ্বিতীয় দুই নম্বর হচ্ছে উপদেষ্টা মাওলানা মোহাম্মদ হায়দার আলী, হাড়াভাঙ্গা।
হায়দারপুর
হায়দার,
ব্যাগ আছে
মাওলানা হায়দার সামনে আছে, সামনের দিকে আগে আসেন। তিন উপদেষ্টা জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, ভরাট গাংনী মেহেরপুর। শাহাব ভাই খুব আলহামদুলিল্লাহ। উপদেশ বামন্দি।
বিদেশ আসলে আব্দুল মান্নান
পাঁচ, আচ্ছা
আব্দুল মান্নান
না, এটা ছয় নম্বর হবে। পাঁচ নম্বর হচ্ছে জনাব মোহাম্মদ আমিনুর রহমান বাবু, সাহারবাটি। বাবু ভাই কো ছয় নম্বর উপদেষ্টা জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, তেঁতুলবাড়িয়া।
মান্নান ভাই
কোথায় দেখ, জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, তেঁতুলবাড়িয়া। এরপরে উপদেষ্টা জনাব মোহাম্মদ আত্তাফ হোসেন, হাড়িয়াদহ, গাংনী, মেহেরপুর। আত্তাফ হোসেন,
আসছে, আত্মার ভাই আসছে।
আলহামদুলিল্লাহ। নয় উপদেষ্টা মোহাম্মদ শফিউল ইসলাম, তেঁতুলবাড়িয়া, গাংনী, মেহেরপুর। উপদেষ্টা জনাব মোহাম্মদ আজগর আলী, সাহেবনগর, গাংনী, মেহেরপুর। আসে এসছে আছে। উপদেষ্টা ফেরদৌস আলী, কসবা, গাংনী, মেহেরপুর। ফেরদৌস আসেনি। উপদেষ্টা মিলন হোসেন, রামদেবপুর, গাংনী, মেহেরপুর। মিলন আসে না? আলহামদুলিল্লাহ। উপদেষ্টা মোহাম্মদ আব্দুর রাকিব, হাড়িয়াদহ, গাংনী, মেহেরপুর। উপদেষ্টা মোহাম্মদ রুহুল আমিন মাস্টার, ধলা, গাংনী, মেহেরপুর। সর্বশেষ আমাদের হচ্ছে সদর উপজেলা মেহেরপুর, সভাপতি মৌলানা মোহাম্মদ রবিউল ইসলাম,
সহসভাপতি আকাশ খান,
সহসভাপতি ভালো হ্যাঁ সহসভাপতি জনাব মোহাম্মদ সাজিদুর রহমান আকাশ খান।
সাজিদুর রহমান আকাশ
আসেনি?
আসছে, আসছে সামনে
সাজিদুর রহমান আকাশ ভাই সামনের দিকে আসেন। সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন, শামীম ভাই কো শামীম ভাই হ্যাঁ সামনের দিকে আগে আসেন। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হোসাইন মাস্টার, মনোহরপুর, মেহেরপুর, সামনের দিকে আগে আসেন।
আসছে।
অর্থ সম্পাদক
রাজিবুল ইসলাম রানি,
মোহাম্মদ রাজিবুল ইসলাম রনি,
রাজীব রানি
রনি মোল্লা। প্রচার সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, মদনাডাঙ্গা, মেহেরপুর।
আসছে, হেলাল ভাই
হেলাল ভাই মধুওয়ালা নাকি? আচ্ছা, আমাদের প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম, বাড়িবাঁকা, মেহেরপুর। আলহামদুলিল্লাহ। সহ প্রশিক্ষণ সম্পাদক মাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম, মেহেরপুর সদর, মেহেরপুর। আমাদের নুরুল ভাই মেহেরপুর শহরের, তিনি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক এবং আমাদের যে কোনো প্রোগ্রামে দেখবেন যে মানে বলা লাগে না, এমনি এমনি তিনি কাজ করেন, একজন জেহাদি মানুষ এবং সবসময়তে তিনি যুদ্ধরত অবস্থায় থাকে বলা যেতে পারে। এজন্য আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সবসময়তে হেফাজত করে এবং একজন মর্দে মুজাহিদ হিসাবে আল্লাহ কবুল করে, সকলে বলে আমিন।
আল্লাহুম্মা আমিন।
শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইয়ারুল ইসলাম,
মামুয়া
মেহেরপুর সদর, আমার মামা মোহাম্মদ জিয়ারুল ইসলাম, আলহামদুলিল্লাহ। সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন, উত্তর শালিকা, মেহেরপুর, এই গ্রামেরই আমাদের রুহুল আমিন সাহেব, সবাই তাকে চেনেন আলহামদুলিল্লাহ। সহ সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, মেহেরপুর সদর, মেহেরপুর। রফিকুল ভাই আলহামদুলিল্লাহ। যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ কাউসার আলী, শ্যামপুর, মেহেরপুর। কাউসার ভাই কো? কাউসার ভাই, শ্যামপুর কাউসার ভাই পিছনে থেকে সামনের দিকে আসেন। সহ যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু সাইদ, মেহেরপুর সদর, মেহেরপুর। দপ্তর সম্পাদক মোহাম্মদ আব্দুল জব্বার, এর বাড়ি হচ্ছে শিবপুর, আপনারা জানেন। মানে প্রথম যখন আহলেহাদীছ হয়, মানে তার চলাফেরা অত্যন্ত কষ্টের ছিল। এখন আলহামদুলিল্লাহ সবাই তাকে সম্মান, শ্রদ্ধা এবং স্নেহ করে। আমার অত্যন্ত মানে আমি এলাকায় যখন ছিলাম আমার সাথে উঠা বসা যেভাবে সাহাবীরা চলতেন, যখন ডাকতাম তখন এবং সব সময়তে তিনি দিনের পথে সময় দিতেন, এখনো দিচ্ছে আলহামদুলিল্লাহ। তার জন্য খাস করে সবাই দোয়া করবেন। এবং এলাকাতে এখন অনেক লোকজন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মেহেরপুর সদরের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হচ্ছে বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ মোহাম্মদ আজিম উদ্দিন, মেহেরপুর শহর। উনি অসুস্থতার কারণে আসতে পারেননি। দুই উপদেষ্টা
হাসর আলী মাস্টার,
জনাব মোহাম্মদ আচ্ছা হাসন হাসেম মাস্টার,
হাসর আলী, হাসর আলী
হাসর আলী মাস্টার কি আপনার নাম? আবুল হাসেম, জি। আমাদের হাসর মাস্টার নামে আমরা সবাই নাম ডাকি, কিন্তু ওনার নাম আবুল হাসেম। তিনিও সাবেক মানে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন। উপদেষ্টা তিন মোহাম্মদ লিয়াকত আলী, গাড়াবাড়িয়া, মেহেরপুর। লিয়াকত ভাই কো? আলহামদুলিল্লাহ। উপদেষ্টা চার আলহাজ মোহাম্মদ বানি হোসেন, উত্তর শালিকা, মেহেরপুর। আমাদের আজকের এই সভার সভাপতি এবং এই মসজিদের সভাপতি তিনি প্রবীণ এবং এই শাখারও সভাপতি। তো তিনি আমাদের এই উপজেলার উপদেষ্টা হিসাবে আমরা তার নাম রেখেছি। তিনি আমাদের সব বিষয়ে তিনি কি করেন, খোঁজ খবর রাখেন এবং সহযোগিতা করেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাকে সুস্থভাবে ইমানের সহিত বাঁচিয়ে রাখে, সকলে বলে আমিন। উপদেষ্টা পাঁচ মোহাম্মদ তোজাম্মেল হক, উত্তর শালিকা, এখানকারই আমাদের তোজাম্মেল ভাই, আসেন সামনের দিকে আগে আসেন। উপদেষ্টা ছয় মোহাম্মদ ইউসুফ আলী বিশ্বাস, চাঁদপুর, মেহেরপুর। ইউসুফ মামা, ইউসুফ মামা আসেনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। উপদেষ্টা সাত মোহাম্মদ আব্দুল হান্নান, শ্যামপুর স্কুল পাড়া, মেহেরপুর। দেখলাম যেন আব্দুল হান্নান, শ্যামপুর স্কুল পাড়া, এখানে দেখলাম আর একবার।
আসছিল।
তো এরপরে আমাদের উপদেষ্টা আট মোহাম্মদ আব্দুল সবুর, বাড়িবাঁকা, মেহেরপুর। আব্দুল সবুর সাহেব আমার একটু আগেই সালাম মোসাফা করে গেলেন আমাদের সেক্রেটারি জেনারেলের সাথে।
আসছে।
এরপর উপদেষ্টা নয় মোহাম্মদ ইয়ারুল ইসলাম, ফতাইপুর, মেহেরপুর। ইয়ারুল ইসলাম, ফতাইপুর। উপদেষ্টা দশ মোহাম্মদ আক্কাস আলী, কালীগাংনি, কলোনিপাড়া, মেহেরপুর। আক্কাস সাহেব আসছেন? উপদেষ্টা এগারো মোহাম্মদ সামিনুল আচ্ছা মমিনুল ইসলাম সুজন, শ্যামপুর, মেহেরপুর।
মমিনুল ইসলাম সুজন আসছে। সুজন কই?
আচ্ছা, সুজন, শ্যামপুর।
সুজন
উপদেষ্টা বারো মোহাম্মদ আলী হোসেন, কালীগাংনি, মেহেরপুর। উপদেষ্টা তেরো মোহাম্মদ আবুল হোসেন, কুতুবপুর, মেহেরপুর। এখানে দেখলাম আবুল হোসেন চাচা কই? সামনের দিকে আসেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের আলাউন, সোনামণি এবং উপজেলা কমিটির নাম ঘোষণা করা হলো। এখন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক মৌলানা নুরুল ইসলাম, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, তিনি আমাদের সকলের বায়াত ও শপথ পাঠ করাবেন। আমি তাকে শপথ পাঠ করার জন্য সবিনয় অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই একটু তওবা করে নেই, আমাদের যে ভুল ত্রুটি গেছে আল্লাহ যেন ক্ষমা করে দেয়। সবাই একটু সালাতের হালাতে বসেন তো দেখি, যেভাবে সালাতে আত্মাহিত অবস্থায় বসে সে বসে, সব লোক সে বসে। তওবা পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। নিশ্চয়ই যারা হে রাসূল তোমার নিকটে আনুগত্যের বায়াত করলো, তারা আল্লাহর নিকটেই বায়াত করলো। আল্লাহর হাত তাদের হাতের উপরে রয়েছে। অতঃপর যে ব্যক্তি বায়াত ভঙ্গ করে সে নিজের ক্ষতির জন্যই সেটা করে, কিন্তু যে ব্যক্তি আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে আল্লাহ শীঘ্র তাকে মহাপুরস্কারে ভূষিত করবেন। সূরা ফাতাহ দশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, আউফু বিল আহাদে ইন্নাল আহাদা কানা মাসউলা। তোমরা অঙ্গীকার রক্ষা করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে তোমাদেরকে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হতে হবে। সেজন্য আপনারা যারা দায়িত্ব পেলেন আর যারা না পেলেন, সবাই আমরা কর্মী। আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন রায়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। এবার আপনারা সবাই আমার সাথে বলবেন, আমি প্রত্যেকের নাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে মোহতারাম আমির জামাতের প্রতিনিধির নিকটে এই মর্মে বায়াত করছি যে আমি ইসলামের যাবতীয় ফরজ ও সুন্নাহসমূহ পালন করব এবং পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী নিজের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবন গড়ে তুলতে সচেষ্ট থাকব। আমি যাবতীয় হারাম ও কবিরা গুনাহ হতে বিরত থাকব এবং সর্বদা হালাল রুজি গ্রহণে তৎপর থাকব। আমি মোহতারাম আমির জামাতের নেতৃত্বে জামাতবদ্ধ জীবন যাপন করব। বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে আবারও শপথ করছি যে আমি আহলেহাদীছ আন্দোলনের গঠনতন্ত্র পুরাপুরি মেনে চলব এবং তার ভিত্তিতে সংগঠনের মূল উদ্দেশ্য হাসিল ও কর্মসূচির বাস্তবায়নকেই আমার প্রধান কর্তব্য বলে মনে করব।
আমি আমার উপরে ন্যস্ত সংগঠনের দায়িত্ব ও আমানত বিশ্বস্ততার সাথে রক্ষা করব। আমি পরামর্শের গোপনীয়তা এবং সংগঠনের সার্বিক স্বার্থ ও মর্যাদা পূর্ণভাবে সংরক্ষণ ও সর্বোত্তম শৃঙ্খলা বিধানের যথাসাধ্য চেষ্টা করব। আমাকে অব্যাহতি দেওয়া হলে বা আমার উপরে অন্যকে অগ্রাধিকার দেওয়া হলে আমি তাকে হাসি মুখে মেনে নেব। কোনো অবস্থাতেই আমি নেতৃত্ব নিয়ে ঝগড়া করব না। হে আল্লাহ, তুমি আমাকে উক্ত শপথ ও অঙ্গীকার পালনের তৌফিক দাও, আমিন। আপনারা আজকে আল্লাহকে সাক্ষী রেখে আহলেহাদীছ আন্দোলনের সাথে থাকবেন। আমরা যেন কিয়ামতের দিনও সবাই একসাথে থেকে আল্লাহর আরশের ছায়া নিচে স্থান পাই, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমরা কেন্দ্রের তরফ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের তাবলিগে ইজতেমা সবাই যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করুন। আল্লাহ আমাদের সফল করুন এবং আল্লাহ আমাদের ক্ষমা করে দিন। সবাই বলেন আমিন। সবাই বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।